স্পোর্টস ভিলেজ কৃষ্ণনগরের দক্ষিণ প্রান্তে চক দিকনগর, যেখানে গড়ে উঠেছে ক্রীড়া প্রশিক্ষণ কেন্দ্র। লকডাউন পরবর্তী সময়ে এই স্পোর্টস ভিলেজ ছোট্ট ছোট্ট উদ্যোগ নিয়ে গড়ে উঠেছে। জেলা তথা বাংলার প্রথম এমন একটি স্পোর্টস ভিলেজ, যেখানে roller skating, swimming, skating, rifle shooting, archery, table tennis, karate থেকে যোগব্যায়াম প্রশিক্ষণ নিচ্ছেন তিন শতাধিক নবীন প্রজন্ম। প্রশিক্ষণপ্রাপ্ত ট্রেনার বিভিন্ন মাধ্যমে তাদের ক্রীড়া অনুরাগী এবং যোগ্য খেলোয়াড় গড়ে তুলেছেন।
স্পোর্টস ভিলেজ দিগনগরে, আহ, এই বিষয়ে এবং আপনাদের যে আহ, ক্রীড়া সংক্রান্ত যে সমস্ত দিক থাকে এবং আজকের যে বিষয় একটু বলুন।
আসলে যখন অতিমারির সময়টা গিয়েছিল সেই সময়ই আমাদের এই চকদিগনগর স্পোর্টস ভিলেজের ভাবনাটা, এবং সেই সময় থেকেই ছোট্ট ছোট্ট উদ্যোগ নিয়ে শুরু হয়েছিল চকদিগনগর স্পোর্টস ভিলেজ। প্রথমে আমরা শুধুমাত্র কয়েকটি খেলা দিয়ে শুরু করেছিলাম। আস্তে আস্তে roller skating, swimming, skating, rifle shooting, archery, table tennis, karate, যোগব্যায়াম, বিভিন্ন খেলার মধ্যে দিয়ে এগোতে এগোতে আমরা পাশাপাশি কিছু নাচ, গান, থিয়েটার সব বিষয়গুলোই আস্তে আস্তে আমরা করার চেষ্টা করছি। এখানে পাশাপাশি কিছু বৃত্তিমূলক প্রশিক্ষণ কেন্দ্র রয়েছে। আমরা চাইছি গ্রামের, শহরের সব এলাকার কিছু ছেলে মেয়ে যারা আছে নতুন প্রতিভাবান, সামর্থ্য যাদের আছে তারা তো বটেই, যাদের সামর্থ্য নেই তারাও এখানে আসুক, তারা খেলাটা শিখুক এবং পড়াশুনোর মতো করেই খেলাটাও শিখুক, এটা আমরা চাই।
এখন কতজন আছে তাও মানে?
এখন আমাদের সব মিলে এখানে খেলাধুলো এবং নাচ গান নাটক সব বিষয় নিয়ে ছাত্রছাত্রীর সংখ্যা প্রায় সাড়ে তিনশো।
আচ্ছা, আমি একটু জানতে চাইছি, মানে ধরুন এটা আপনাদের নিজস্ব উদ্যোগ তো অবশ্যই, মানে কোনো সা- আর্থিক সহযোগিতা বা সেরকম কিছু সরকারি?
একেবারেই ব্যক্তিগত ভাবনা চিন্তা উদ্যোগের মধ্যে দিয়ে শুরু হয়েছিল ঠিকই, কিন্তু পরবর্তীকালে আমরা এটা একটা ট্রাস্ট তৈরি করেছি এবং সেই ট্রাস্ট এটা পরিচালনা করছে এবং সরকারি সাহায্য সেই অর্থে আমরা এখনো পর্যন্ত পাইনি। কিছু বিভিন্ন জায়গায় আমরা কিছু আবেদন জানিয়েছি, যদি কোনো প্রশাসনিকভাবে সরকারিভাবে কোনো উদ্যোগ আমাদের এখানে হয় তাহলে আমাদের পরিকাঠামো উন্নয়ন এক্ষেত্রে সুবিধা হবে।
আচ্ছা, এখানে যে যে সমস্ত ক্রীড়া দিক আছে তাদের প্রশিক্ষণ দিচ্ছেন কারা?
আমাদের এখানে প্রশিক্ষণ দেওয়ার ক্ষেত্রে আমরা আমরা প্রত্যেকে নিজেরা কিছু না কিছু খেলাধুলো, নাচ গান এসব কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত, স্বাভাবিকভাবেই আমরা প্রশিক্ষণের সাথে যুক্ত থাকি। পাশাপাশি আমরা সাইয়ের যারা কোচ আছেন বা সাইয়ের শিক্ষার্থী আছেন বা সাঁতারের ক্ষেত্রে, নাটকের ক্ষেত্রে, গানের ক্ষেত্রে, নাচের ক্ষেত্রে যারা আমাদের নদিয়া জেলাতে কিছুটা ভূমিকা ভালো, যাদের যারা ভালো শেখান, তাদেরকে আমরা একটু চেষ্টা করেছি যুক্ত করার এবং তারা সকলেই সময় দেন, তার মধ্যে দিয়েই চলছে।
এটা বর্ষব্যাপী কর্ম প্রয়াস থাকে বিভিন্ন সময়।
হ্যাঁ, আমাদের দু হাজার একুশ সালের পনেরোই আগস্ট আমাদের শুরু হওয়ার পর থেকে এখনো বন্ধ হয়নি, সাত দিনই আমাদের চলে। সপ্তাহে শুক্র, শনি, রবি এই তিনটে দিন প্রায় সব বিষয় বেশিরভাগটা সময় হয়, বাকি দিনগুলোও ক্লাস হয়।
এটা এটা তাও কতটা অংশ, মানে এখানে যে স্পেসটা কতটা,
আমাদের এখানে এখনো পর্যন্ত আমাদের যে জায়গা সেটা কম বেশি তিন একরের একটু বেশি।
এবং সবাই এটা জানতে পারছে, মানে পৌঁছেছে সবার কাছে এরকম একটা স্পোর্টস ভিলেজ।
আসলে এখন সোশ্যাল মিডিয়ার যুগ, স্বাভাবিক কারণেই আমরা সোশ্যাল মিডিয়াকে কেন্দ্র করে কিছুটা প্রচারের চেষ্টা চালাচ্ছি। খুব বেশি প্রচার হয়েছে বলতে পারবো না, কিন্তু অনেক মানুষ জানেন, আসছেন। ইতিমধ্যেই জেলা এবং জেলার বাইরে থেকেও বহু মানুষ তাদের ছেলে মেয়েদের নিয়ে এখানে আসেন এবং প্রশিক্ষণের চেষ্টা করছেন, যার জন্য আমরা এখানে রাতে থাকার ব্যবস্থাটাও করেছি। বাইরে থেকেও মানুষ আসছেন এবং এখানে প্রশিক্ষণ নিচ্ছেন।
সম্প্রতি ভারত বাংলাদেশের স্কেটিং খেলোয়াড়দের নিয়ে বিশেষ আন্তর্জাতিক মেলবন্ধন করে প্রতিযোগিতা অনুষ্ঠিত হলো। বাংলাদেশ থেকে আগত প্রতিনিধি খেলোয়াড়, কোচ তাদের স্পোর্টস ভিলেজ প্রসঙ্গে বক্তব্য আমরা নিয়েছি। সাথে প্রশিক্ষণপ্রাপ্ত ট্রেনার থেকে যাদের হাত ধরে এই মহতি উদ্যোগ তাদের কথা।
স্পোর্টস ভিলেজে আছি একদম দিগনগরে। প্রথমে আহ, এই যে আজকের যে কর্মসূচি, মানে দুই বাংলার একটা মেলবন্ধন তৈরি করা, এই উদ্যোগটা বোধহয় প্রথম আপনাদের এখানে।
হ্যাঁ, এখানে আমাদের এর আগে আমরা হচ্ছে করেছিলাম একটা লায়ন্স ক্লাবের আন্ডারেই হয়েছিল, সেটা ভারত বাংলাদেশ নেপাল নিয়ে একটা যুব উৎসব টাইপের হয়েছিল, কিন্তু ওটা কালচারাল দিকটা ছিল, ওখানে স্পোর্টসটা ছিল না। আমরা স্পোর্টসটা ইনক্লুড করার চেষ্টা করেছিলাম, কিন্তু স্পোর্টসটা তখন হয়নি। এবার আমাদের মাসুম ভাইয়ের thanks, যিনি বাংলাদেশের সেক্রেটারিও, তা হচ্ছে ওনারই উদ্যোগে এবং আমার সাথে আমরা আর কি সহায়তা পেয়েছি বলে এই জিনিসটা করতে পারলাম। এবার এটাতে একটা ভালো জিনিস যেটা হলো যে দুই দল একটা খেলতো এবং একটা দু দলের মধ্যে একটা সাংস্কৃতিক একটা মেলবন্ধন তৈরি হলো।
মেলবন্ধন। আমি তো ওনার কাছে একটু গিয়ে জানি, এই যে আজকে যে এখানে এলেন, মানে একটা সম্প্রীতির একটা মেলবন্ধন তৈরি হয়, কেমন লাগলো প্রথম?
জি, অসাধারণ। আসলে আসলে এই ধরনের আহ, যে আদান প্রদান এটা হওয়া উচিত আরো বেশি করে। তাহলে আমাদের যে বাংলার যে ঐতিহ্য, বাংলার যে কালচার, আমরা যে একসাথে একসময় ছিলাম, সেই জিনিসটা আবার নতুন করে জাগবে এবং আমাদের সাথে ভাব বিনিময় হবে, আমাদের সাথে এই সাংস্কৃতিক আহ, বিনিময় হবে, আমাদের সাথে বন্ধুত্ব হবে। সেই জিনিসটা আমরা অনুভব করি এবং আমি মনে করি যে এই জিনিসটা শুরু চালু থাকা উচিত এবং আমরা এরপরে আহ, নদিয়া ডিস্ট্রিক্টে আমরা দাওয়াত দিব, আশা করি তারাও যাবে। আমি বাংলাদেশ রোলার স্কেটিং ফেডারেশনের জয়েন্ট সেক্রেটারি এবং আমাদের ক্লাব নিয়ে আমরা এখানে এসেছি। আসলে আমাদের ফেডারেশনকে জাতীয় দল তো এখানে আসেনি, তো আমরা চেষ্টা করব যে আরো বড় বড় টিম নিয়ে এখানে আসার জন্য, এবং দাদারাও আমাদের এখানে যাবেন। সেই যেই মনে করেন যে এ- এতে করে আমাদের আরো মেলবন্ধনটা আরো বেশি করে হবে এবং আমরা সবাই উপকৃত হব এর থেকে।
এই যে স্পোর্টস ভিলেজ, ধরুন একটা জেলার জেলার কেন অনেক অংশে এটা নেই, মানে বিশেষ করে নতুন প্রজন্ম যারা একেবারে যারা ছোট বা যারা এই যে অনেকগুলো খেলে, এখানে কি কি বিষয় আপনারা শিক্ষণ দিচ্ছেন?
হ্যাঁ, এখানে মূলত আমরা খেলাধুলা এবং কালচারাল এর দুটো দিক আছে।
এখানে কি কি খেলা আছে তাও?
এখানে খেলা আছে, ধরুন আমি যদি এখান থেকে ধরি rifle shooting, roller skating, swimming আছে, আমাদের হ্যান্ডবল আছে, ফুটবল আছে, আর্চারি আছে, আর্চারি মানে তীর ধনুক, টেবিল টেনিস আছে, আপনার হচ্ছে যোগা আছে, এরকম নিয়ে টোটাল প্রায় এগারোটা গেম আমাদের শেখানো হয়।
হুম। এখানে কতজন বা পার্টিসিপেট করে?
এখানে টোটাল আমাদের এখন বর্তমান সংখ্যা হচ্ছে দুশো চল্লিশ টাইপের। এটা মানে অ্যাকচুয়ালি কি এই ড্রপ আউটটা খুব বেশি, কারণ মানুষের মধ্যে খেলাধুলাটাকে এখনো পর্যন্ত মিনিমাম মানে সব থেকে মানে সব থেকে যদি কোনো ইকোনমিক কাট করার দরকার হয় খেলাধুলাটাই প্রথমে কাট করে দেয়। মানে রেস্টুরেন্টে খাওয়াটাও একটা সংসারের ইনক্লুডের মধ্যে, কিন্তু খেলাধুলা কোনো কিছু বন্ধ হয়ে গেলে খেলাধুলাটাই আর কি, সবাই সবকিছু ক্ষেত্রে খেলাধুলাটাই দায়ী আর কি।
আপনাদের যে এই এই যে একটা ভিলেজ তৈরি করেছে, এটা নিশ্চয়ই একটা ভাবনা তো ছিলই, এবং সেক্ষেত্রে কি আপনারা অন্য সুযোগ বা কিছু পাচ্ছেন, মানে সরকারি দিক থেকে হোক বা
না, আমরা সরকারি কোনো সুযোগ সুবিধা পাইনি, কোনো সুযোগ সুবিধা সরকারি পাইনি। অনেক এসেছেন, অনেক বড় বড় জায়গা থেকেই এসেছেন, এসে বলেছেন অনেক কিছু, কেউই কিছু মানে কোনো
সবার কাছে পৌঁছে গেছে, মানে অনেকে জানেন নিশ্চয়ই,
সবাই জানেন, এখানে ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশন জানেন, আমাদের স্পোর্টস সেক্রেটারি জানেন, সরি স্পোর্টস সেক্রেটারি জানেন, স্পোর্টস মিনিস্টার জানেন, ওনার স্পেশাল এক্সিকিউটিভ উনি এখানে এসেছিলেন আইএএস, এসে এক একদিন থেকে আমাদের সমস্ত কাগজপত্র চেক করেছেন। তো আপনার ডিস্ট্রিক্ট ইয়থ অফিসার জানে, ডিস্ট্রিক্ট ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট জানেন, এসডিও জানেন, সবাই জানেন, এভরিওয়ান, এবং মন্ত্রী নেতারাও জানেন, সবাই জানেন।
মানে এটা অনেকটা আপনাদের নিজস্ব উদ্যোগও অনেকটা কাজ।
হ্যাঁ, এটা আমাদের নিজস্ব উদ্যোগী হয়ে গেছে। আর এখন বর্তমান যা পরিস্থিতি হয়ে গেছে, প্রথমে মনে হতো যে কেউ একটু হেল্প করলে ভালো হয়, কেউ একটু করলে ভালো হয়, এখন দেওয়ালে ফিট থেকে থেকে এমন হয়ে গেছে মার খেয়ে খেয়ে ও আর গায়ে লাগে না আর কি।
সারা বছরই কর্মসূচি থাকে,
সারা সারা বছরই কর্মসূচি থাকে। বেসিক্যালি আমরা যেটা বলি যে অর্থোডক্স যে স্কুলগুলো আছে, একটা বাচ্চার যখন ডেভেলপমেন্ট হয় তখন তার চারটে খুঁটির ওপর থাকে। একটা হচ্ছে আপনার তার মেধার বিকাশ, একটা হচ্ছে তার মানসিক বিকাশ, একটা তার শারীরিক বিকাশ, আর হচ্ছে তার কালচারাল ডেভেলপমেন্ট। নর্মাল স্কুল মেধার বিকাশের বেশি দিতে পারে না, বাকি তিনটে বিকাশ আমরা এখান থেকে দিই, প্রোভাইড করি। এটা একটা স্কুল।
মানে এটা জেলার একটা অংশে আপনাদের ওখানে নিশ্চয়ই এরকম ভাবে আহ, শেখানো হয়, এরকম ভিলেজ আছে, বা এখানকার এই এই যে কর্মপ্রয়াস, মানে এই যে ছোটদের নিয়ে, এটা কেমন লাগলো?
আসলে ঢাকা শহরে জায়গার অনেক স্বল্পতা, আমাদের ওখানে এই ধরনের কোনো কিছুই নাই। আমাদের যতটুকু জানা মতে কোনো এক সময় ছিল, কিন্তু এখন আর নাই। তো আমাদের কাছে খুবই ভালো লাগছে যে এরকম একটা উদ্যোগ এবং এমন একটা পরিবেশ যে আসলে সবার আমরা অনুভব করি যে এই ধরনের একটা কিছু হওয়া উচিত, বিশেষ করে পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায় অথবা জেলায় জেলায় এই ধরনের কোনো কিছু থাকলে কিন্তু আমাদের ভবিষ্যৎ প্রজন্ম উপকৃত হবে সেখান থেকে।
আমার একটু জানা, যেহেতু এই বিষয়টা স্কেটিং মানে একটু অন্যরকম, খেলার মধ্যেও একটু আলাদা, এই এক্ষেত্রে আপনার সুযোগ পাচ্ছেন আপনাদের দেশের থেকে?
তা পাচ্ছি, কম বেশি পাওয়া যাচ্ছে, হয়তো ভারতের থেকে একটু কম, কিন্তু পাচ্ছি। আমাদের এখানে হচ্ছে, আমাদের জি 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 আমাদের এখানেও হচ্ছে, আমরাও চেষ্টা করছি, আমাদেরও আহ, ইচ্ছা আছে যে সেটা সকল পর্যায়ে পৌঁছাক। আমরা জেলায় জেলায় করি, আমরা তৃণমূলে করি, আমরা আহ, একদম একদম লোয়ার লেভেলেও যাই, যাতে চেষ্টা করি যে মনে করেন যে এই খেলাটা একটু ডিফারেন্ট আপনি বললেন, সেটা যেন সবার কাছে কমপক্ষে পরিচিতি লাভ করে এবং এটার উপকারিতা যেন সবাই পায়।
প্রসঙ্গত, স্পোর্টস ভিলেজ থেকে প্রশিক্ষণপ্রাপ্ত যারা তৈরি হচ্ছেন, আগামীর জন্য খেলার জগতে অন্য বার্তা দেবে।
সুশান্ত দা আছেন নাট্য ক্ষেত্র থেকে, আপনি নতুনদের সবসময় প্রমোট করেন, যেটা আমরাও সবসময় সাথে থাকি। এই যে বিষয়টা, যদিও আপনি ক্রীড়ার সাথে যুক্ত হকি অ্যাসোসিয়েশনে, এখানকার এই ভাবনাটা মানে
এটা একটা কনসেপ্ট, যে কোনো কাজের তো একটা শুরু হয়, তো সেই শুরুর শুরুটা যারা করেছিল দীপক এবং অমিতাভ, তো এদের হাত ধরে যা শুরু হয়েছিল তার সঙ্গে সঙ্গে আস্তে আস্তে তার বিস্তার হয়েছে, আরও কিছু মানুষকে তারা জড়িয়ে নিয়েছে। কিন্তু আমি তার পাশাপাশি আরেকটা জিনিস দেখছি যে আগামী অর্থাৎ দশ বছর বা পনেরো বছর পরে এই যে একটা কনসেপ্ট বিল্ডিং হয়েছে, সেই বিল্ডিংটা কিন্তু এই এলাকার পরিচয় তৈরি করবে। আর হ্যাঁ হ্যাঁ এই এই কালীরহাট যে পেজটা তৈরি হবে সেই জনপদের আইডেন্টিটি তৈরি করবে এই স্পোর্টস ভিলেজ।
তৈরি হবে হয়েছে অনেক
শুধু এটাই নয়, আজকে যে বাচ্চাদের আমরা এখানে দেখতে পাচ্ছি, আমাদের কাছে স্বপ্ন এখান থেকে ইন্টারন্যাশনাল লেভেলের স্টুডেন্টস বেরোক, ছাত্র বেরোক, যারা ভারতবর্ষকে প্রমোট করবে এবং ভারতবর্ষের হয়ে খেলবে, সেটা আমাদের লক্ষ্য। আমাদের যে সুইমিং আছে, ইতিমধ্যে সায়নী ও এখানে আসছে, প্র্যাকটিস করছে, এখানকার ছেলেমেয়েদের উদ্বুদ্ধ করছে। আমরা চেষ্টা করছি রোলার স্কেটিংয়ে ন্যাশনাল লেভেলের পরিকাঠামো দিতে। এটাই পূর্ব ভারতের একমাত্র রোলার স্কেটিং ট্রাক। সর্বভারতীয় ক্ষেত্রে স্টুডেন্টস তৈরি করাই এখন আমাদের লক্ষ্য। অর্থাৎ আগামীটাকে আমরা দেখতে চাই যে সামনে এটা একটা পথ চলা আগামীর লক্ষ্যে।
খুব ভালো লাগলো এবং অনেকদিন ধরে দেখছিলাম এস এন সময় যেহেতু একটা নতুনদের একটা প্রমোট করে, কিন্তু খেলার মাধ্যমটা সম্পূর্ণ আলাদা। আমরা সংস্কৃতি জগতের সঙ্গে থাকি। আপনাদের উদ্যোগ চলতে থাকুক এবং নিশ্চয়ই আরো।
thank you, অনেক অনেক ধন্যবাদ, আবার আসবেন আপনি।